আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি রাঙ্গামাটি থেকে আসছি। আজ বাংলাদেশ সুন্নি মুসলিম তারুণ্য আলেমের ঐক্যবদ্ধে সুফিবাদী সব আলেমরা, সব পীর মাশায়েখরা আজ ঢাকার পথে আসছে এবং তারা আজকে নারে রিসালাতের স্লোগানের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি, ঢাকার রাজপথে আমরা সুফিবাদীরা আজকে জানিয়ে দিয়েছি আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা জঙ্গিতে বিশ্বাসী না। এবং বিশ্বের যে প্রান্তে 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 মুসলিমরা নির্যাতিত হচ্ছে তাদের বিরুদ্ধে আজকে আমরা কথা বলতে এসেছি এবং তারা যে আমাদের ভাইদের উপর হামলা করতেছে, তারা যে আমাদের ভাইদের উপরে যে হামলা করতেছে এবং তারা আমাদের ভাইদের উপর নির্যাতন চালাচ্ছে, এই কথা আমাদের সরকারকে জানিয়ে সে যেন জাতিসংঘের মধ্যে চিঠির মাধ্যমে এই হামলা যেন বন্ধ হয় সেরকম আবেদন করতে আমরা ঢাকার রাজপথে এসেছি। পরিশেষে বলতে চাই, আমরা চট্টগ্রাম থেকে এসেছিলাম, আমাদের মিরসরাই অনেক ভাইদের গাড়িতে জঙ্গিরা চাবি নিয়ে ফেলছে, হামলা করছে সরকারের অনুমতি দেওয়ার পরও, এবং আমরা জঙ্গির এই পায়খানা থেকেও আমরা কি চলে আসছি যে আজকে ঢাকার সমাবেশে আমরা যে সুফিবাদীরা, আমরা যে শান্তিতে বিশ্বাসী, আজকে ঢাকার রাজপথে তা দেখিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ সামনে আমরা এরকম মুসলিমরা যেখানে নির্যাতিত হবে, তাদের যা নির্যাতিত হবে তাদের পাশে আমরা আছি, এই আশা ব্যক্ত করতেছি। এবং
আচ্ছা, এখন যে মাজার ভাঙা হচ্ছে বাংলাদেশে, যে এই ধর্ম প্রচারে আমাদের উপমহাদেশে ধর্ম প্রচারে তো অলিয়া উলিয়াদের একটা ভূমিকা ছিল এবং তাদের কারণে আমাদের যে অলিয়া উলিয়াদের ভূমিকার কারণে আমাদের এখানে ইসলাম ধর্ম প্রচার প্রসার হয়েছে।
যে বিশ্বের যে প্রান্তে এই যে ধর্ম প্রচারে বাংলাদেশে
এরা মোহাম্মদ ইসলাম, এরা হচ্ছে আপনার মাওলা আলী, এখানে হচ্ছে যে হুসনি ইসলামের ধারক বাহক এবং শান্তির ইসলাম। এখন এই যে ইসলামে এরা তো আপনার মাজারের উপরে অলিয়া উলিয়াদের দরবারের উপরে হামলা করছে এবং অলিয়া উলিয়াদের যে দরবারগুলা ওখানে যারা আছে তারা তো পীরে কামেল এবং তারা হচ্ছে ইসলাম ধর্মের প্রচার প্রসারে, কিন্তু তাদের ওইটা যারা নিয়ন্ত্রণ করে ওখানে যারা থাকে তারা সাময়িক কিছু ভুল ভ্রান্তি করতে পারে।
তাদের বিরুদ্ধে একটা কথাই বলতে চাই,
তাদের কারণে যে দরবারগুলাতে হামলা করা, লুটপাট করা, গরু ছাগল এবং ওখানে তোফাগুলা তো আসলে ওখানে আমরা যেটা জানি যে মানুষে মানত করে এবং মানত পূর্ণ হলে ওখানে গরু ছাগলগুলো দেয়, ওগুলোকে নিয়ে যাওয়া, ওখানে ওরসের সরঞ্জামগুলো নিয়ে যাওয়া, এই বিষয়ে আপনি কি মতামত দিবেন?
ওলা উলিয়ার মাজার ভাঙতেছে এতিমখানার মানুষদের। এ বিষয়ে আমি বলতে চাই, আমরা হচ্ছে সুফিবাদীরা শান্তিতে বিশ্বাসী। যে জঙ্গিবাদীরা যে এই যে তারা যে যাদের মাধ্যমে ইসলাম পেয়েছে, যাদের মাধ্যমে যারা এই দিন ইসলাম পেয়েছে, আজকে বাংলাদেশের উপর দাঁড়িয়ে কথা বলতে পারতেছে, তাদের শুক্রানা নয়, তারা যে জঙ্গি তারা বারবার প্রমাণিত করে দিচ্ছে।
এই যে ইসলাম, এই যে ইসলাম, সে বারোয়ালিয়া, সে আউলিয়া, সে দাদা শাহ পরান।
বারাউলিয়া, এবং হযরত শাহজালাল ইয়ামিনীর দেশ এটা, এবং মাজারের উপর বিভিন্ন হামলা হচ্ছে। আমি বলবো তাদের এই জঙ্গিবাদের বলবো, যদি মাজারে কোনো কিছু খারাপ কিছু হয়ে থাকে সেগুলো বর্জন করবেন, কিন্তু ওলা আউলিয়ার মাজারের উপর কোনো হামলা করবেন না। এটাই ব্যক্ত করবো। বাংলাদেশ শান্তিপূর্ণ দেশ, এটা আমরা বিশ্বের মুসলিমকে দেখিয়ে দিব এবং বিশ্বের প্রান্তে
হ্যাঁ, আমাদের যে অলিয়া উলিয়া, উনিও যে কথাটা বললো, অলিয়া উলিয়া যে শান্তিপ্রিয় আমাদের যে ইসলাম ধর্মের প্রচার প্রসারে আমরা যেটা জানি, সে অলিয়া উলিয়াদের তাদের নুরানি চেহারা, নুরানি কথা, শান্তিপ্রিয় কথা, ভালোবাসার মাধ্যমে অন্য ধর্মাবলম্বীদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করে ইসলাম ধর্মের প্রচার প্রসার করেছে। এখানে কিন্তু ইসলামের ক ছিল না, এখানে গর্গীবৃন্দের ক ছিল না, সেখানে কিন্তু অলিয়া উলিয়ারা এখানে কিন্তু ইসলাম ধর্ম প্রচার করেছে।
ইসলামের ছিল না, ওলা আউলিয়ারাই।
এদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। এই বিষয়ে আমরা আপনাদের থেকে জানলাম, এই বিষয়ে আপনি সমর্থন দিয়েছেন, এই জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলগুলো, ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করবেন।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আর আপনি অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য অনেক ধন্যবাদ। যে সেই রাঙ্গামাটি এই পাহাড় ওখান থেকে এসেছেন, পাহাড় থেকে আসাটা বিশাল ব্যাপার, ওখানে অনেক দুর্ঘটনা হয়ে যায়, গাড়ি দুর্ঘটনা। তারপর শুনলাম যে আপনারা মিরসরাইতে আপনাদের চাবি নিয়ে গেছে, ওই বিষয়টা একটু আবার বলেন।
মিরসরাইতে আমাদের অনেক ভাইদের মানে যে বাস নিয়ে আসছিল, ঢিল মারছে, বাসের মধ্যে ঢিল মারছে। যারা বাংলাদেশে এজিদি বংশরা এখনো বেশি আছে, যারা ওলা আউলিয়ার মাজারে হামলা করতেছে তারাই এই হামলাগুলো করছে। যারা ওলা আউলিয়ার মাজারে হামলা করতেছে তারাই আমাদের ভাইদের বিরুদ্ধে কালকে আমরা শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য কালকে এসেছি। আমাদের ভাইদের গাড়ির মধ্যে ঢিল মারছে, আমাদের ভাইদের গাড়ির মধ্যে ঢিল মারছে এবং চাবি নেওয়া হয়েছে। সরকার অনুমতি দেওয়ার পরও তারা ইয়া করছে, বিভিন্ন জায়গায় পুলিশরাও চাবি নিয়ে নিয়েছে এবং বিভিন্ন জঙ্গি গোষ্ঠীরা আমাদের ভাইদের উপর হামলা করেছে। তাই এদের প্রতি আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই সরকার হচ্ছে বৈষম্য কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা, এটা বিচার করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, ঠিক আছে।
এই সরকার হচ্ছে বৈষম্য বিরোধী নয়, এই সরকারকে বসিয়েছিল, তিনি কোনো বৈষম্য শিকার হবেন না। কিন্তু আজকে উনি আমাদের জন্য যা করেছেন তিনি 100% বৈষম্য করেছেন। কারণ প্রথমে ছিল হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, এরপরে হচ্ছে যে গোলাপবাগ, এরপরে হচ্ছে যে আবার জাতীয় প্রেস ক্লাব। আমরা এটা এদেশেরই নাগরিক, আমরা এদেশেরই নাগরিক, এদেশেরই মানুষ। আমাদেরকে এত কষ্ট দেওয়ার মানে হলো না। উনি যে আমাদেরকে এত কষ্ট দিয়েছে, উনি এতে বৈষম্য করেছে, সামনে থেকে যেন এই বৈষম্য না করে এই আহ্বান জানাবো মাননীয় উপদেষ্টার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের বক্তব্য আমরা নিলাম যে আপনি বৈষম্যের বিষয়টা বললেন, আসলে বৈষম্যটা আসলে আমরা চাই না, বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। সেই বৈষম্য থেকে আসলে মুক্ত থাকার জন্য যে আহ্বানটা করেছেন, এটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন শেয়ারের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অলিয়া উলিয়ার স্বরূপ চর্চার মাধ্যমে আমরা ভালোবাসা, প্রেমের মাধ্যমে আমরা আহ্বান করব, সবার মধ্যে ছড়িয়ে দেবো। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।